প্রয়াত উস্তাদ রশিদ খান অতি অল্প বয়সে তার জীবন দীপ নিভে গেল এবং এই মুহূর্তে তার বাড়ি থেকে তার মরদেহ নিয়ে সেই গাড়ি বের হচ্ছে, সেই ছবি তুলে ধরছি আপনাদের সামনে। গতকালই বিকেল 3:45 নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ওস্তাদ রশিদ খান। দীর্ঘদিন ধরে ভর্তি ছিলেন দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে, ভেন্টিলেশনে ছিলেন মঙ্গলবার সকাল থেকেই। চিকিৎসকরা তারা অক্লান্ত পরিশ্রম করে যান, কিন্তু তারপরেও তাদের সেই পরিশ্রমের পরেও শেষ রক্ষা হলো না। তিনি আর ফিরে এলেন না তার চেনা সুরের দুনিয়ায়। অতি অল্প বয়সেই তিনি চলে গেলেন না ফেরার দেশে। এই মুহূর্তে তার মরদেহ নিয়ে সেই শববাহী গাড়িটি যাচ্ছে তার বাড়ি থেকে, ইতিমধ্যেই রওনা দিয়েছে সেই গাড়িটি, কারণ আমরা জানি যে রবীন্দ্র সদনে শায়িত থাকবে তার মরদেহ। এই মুহূর্তে ছবিটা একটু আমরা জানার চেষ্টা করবো কারা কারা সেখানে উপস্থিত রয়েছেন ওয়েন্দ্রিলার কাছ থেকে। ঐন্দ্রিলা।
দেখো পিউ, এই মুহূর্তে রশিদ খানের যে দেহ, নিথর দেহ বের করা হচ্ছে বাড়ির ভিতর থেকে। তার যে শববাহী গাড়ি, যে গাড়িটাকে সুন্দর করে সাজানো হয়েছে, সেই গাড়িতে ইতিমধ্যেই রয়েছেন রশিদ খান। রশিদ খানের মরদেহ তার ভিতরে তোলা হয়েছে, তাকে মাল্যদান করেছেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। এই মুহূর্তে তার বাড়ির সামনে রয়েছি আমরা, সরাসরি তার বাড়ি থেকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে সেই শববাহী গাড়ি। দেখতে পাচ্ছ এই মুহূর্তে সেই ছবি, একেবারে নিথর দেহ রশিদ খানের। তার এত কৃতিত্ব, তার এই এত সম্মান, আজকে সমস্ত কিছু যেন তিনি সঙ্গে করে নিয়ে যাচ্ছেন। একেবারে শায়িত দেহ রয়েছে সেই গাড়ির ভিতরে, দেখতে পাচ্ছি একেবারে সোজা তাকে নিয়ে যাওয়া হবে রবীন্দ্র সদনে। এই মুহূর্তে সেই দিকেই এগোচ্ছে তার গাড়ি এবং একেবারে সোজাসুজি সেই ছবি দেখাচ্ছে রিপাবলিক বাংলায় সরাসরি। গতকালই দুপুরবেলা 3টে বেজে 45 মিনিট নাগাদ দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রশিদ খান। এবং এই মুহূর্তে যে ছবি উঠে আসছে সরাসরি, অত্যন্ত বেদনাদায়ক, সঙ্গীত জগৎ কার্যত ভেঙে পড়েছে ওস্তাদ রশিদ খানের এই চলে যাওয়াকে তারা মেনে নিতে পারছেন না। বেশ কিছুদিন আগে থেকেই যেটা শোনা যাচ্ছিল যে তিনি রিকভারি করছিলেন এবং তারপরে গতকাল ঠিক যে দুঃসংবাদ আসে তাতে কার্যত একেবারে ভেঙে পড়েছেন সকলেই। মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি উপস্থিত রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে তার যারা প্রিয় মানুষজন ছিলেন তারা এই মুহূর্তে তাকে শ্রদ্ধা জানানোর জন্য, তাকে একবার চোখের দেখবার জন্য, একবার এক পলক দেখবার জন্য কিন্তু উপস্থিত হয়েছেন। সব মিলিয়ে কিন্তু এই মুহূর্তে উঠে আসছে সেই ছবি। আমরা একটু সরাসরি জানার চেষ্টা করব, যদি অরূপ বিশ্বাস কিছু বল। দাদা, দেখলেন আপনি কিছু বলুন, শ্রদ্ধা তো জানিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে অরূপ বিশ্বাস রাজ্যের মন্ত্রী, তিনি সত্যি কিছু বলতে চাইলেন না। তারই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে রশিদ খানের স্ত্রী তিনিও কিন্তু ভিতরে রয়েছেন, অরূপ বিশ্বাসের মন্ত্রী অরূপ বিশ্বাসের গাড়ির ভিতরেই রয়েছেন রশিদ খানের স্ত্রী, তারা প্রত্যেকেই যাচ্ছেন। দাদা, এখন কি রবীন্দ্র সদনের দিকে যাচ্ছেন? রবীন্দ্র সদন, ওখানে মাল্যদান সমস্ত কিছু হচ্ছে।
একেবারে সেখানে যে অ্যারেঞ্জমেন্ট সেটা জানালেন আমাদের সরাসরি মন্ত্রী অরূপ বিশ্বাস এবং তার সেই গাড়িতেই ছিলেন RashidKhan এর স্ত্রী। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি সামনেই এগিয়ে যাচ্ছে RashidKhan এর সেই শববাহী গাড়ি এবং এই মুহূর্তে সেই ছবি উঠে আসছে, সরাসরি দেখাচ্ছি। তাকে এক পলক দেখবার জন্য তাকে যারা ভালোবাসেন, তার যারা অনুরাগীরা রয়েছেন, অনুগামীরা রয়েছেন, তারা এই মুহূর্তে এসছেন একেবারে মাল্যদান করবেন বলে ফুল মালা দিয়ে সেই ছবি এই মুহূর্তে উঠে আসছে। দেখো, কৃতিত্বের ঝুলিতে তার কিন্তু অনেক সম্মান রয়েছে, পদ্মবিভূষণ তিনি পেয়েছেন, অনেক অনেক সম্মান পেয়েছেন। এই সমস্ত সম্মান যেন আজকে তিনি মাথায় করে নিয়ে যাচ্ছেন, একেবারে বলা যায় যে মুকুটে করে তিনি নিয়ে যাচ্ছেন এবং রাজার মতন তিনি বাড়ি থেকে বেরোলেন। এবং এই মুহূর্তে রবীন্দ্র সদন তার জন্য অপেক্ষা করছে, রবীন্দ্র সদন সাজিয়ে তোলা হয়েছে। আজকে তাকে সেখানে গান স্যালিউট দেওয়া হবে, সম্মান জানানো হবে এবং সেখানে উপস্থিত থাকবেন তার যারা অন্যান্য শিল্পী এবং তারই সঙ্গে তার যারা অনুগামীরা রয়েছেন, অনুরাগীরা রয়েছেন, যারা তাকে ভালোবাসেন, তারা কিন্তু আজকে সেখানে আসবেন। ইতিমধ্যেই শোকস্তব্ধ একেবারে বলা যায় সঙ্গীত জগৎ। তারই সঙ্গে গতকালই আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি ছুটে এসেছেন RashidKhan এর এই মৃত্যুর খবর পেয়ে।
একেবারে একেবারে ঐন্দ্রিলা, তুমি থাকো আমাদের সঙ্গে, তোমার সঙ্গে আমরা আবারও যোগাযোগ করবো, প্রত্যেকটা ছবি আমরা জানার চেষ্টা করব। তবে আর গেয়ে উঠবেন না সেই ব্যক্তি, তার সেই পরিচিত কণ্ঠ থেকে আমরা আর শুনতে পারবো না সেই গান যে আওগে জব তুম হো সাজনা, এই যে গানটা অতি পরিচিত, সেই গান যে গান আমাদের মনের মণিকোঠায় চির বিরাজমান থাকবে। আর বারবার ডাকলেও হয়তো চোখ তুলে তাকাবেন না RashidKhan, ফিরে আসবেন না তার এই কলকাতার নাকতলার বাড়িতে। সেই বাড়ি থেকে ইতিমধ্যেই তার দেহ নিয়ে রওনা দিয়েছে তার পরিবার পরিজনেরা। আমরা দেখলাম মন্ত্রী অরূপ বিশ্বাসকেও। তবে প্রত্যেকটা সৃষ্টির পিছনে একটা করে গল্প থাকে এবং সেই গল্পগুলো রয়ে যাবে, রয়ে যাবে তার সৃষ্টি, কারণ স্রষ্টা চলে গেল, সৃষ্টি কিন্তু রয়ে যায় এবং তার মধ্যে দিয়ে তিনি বেঁচে থাকবেন। তিনি আর নেই, থেকে গেল তার সুর সাম্রাজ্য, থেকে গেল তার অগুন্তি ভক্তের ভালোবাসা, শ্রদ্ধা, চোখের জল। তিনি থেকে গেলেন তার প্রতিটা সুরে, প্রতিটা সৃষ্টিতে, মানুষের ভালোবাসায়।
ये दुख सहा न जाए, याद पिया की आए।